আপনিও কি স্বপ্নে বারবার সাপের দেখা পাচ্ছেন? তাহলে এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাকে বলবো স্বপ্নে সাপের দেখা পাওয়ার অর্থ কী। প্রাচীন কাল থেকে সাপগুলিকে পূজনীয় হিসাবে বিবেচনা করা হয় এবং যখন এই সাপগুলি আমাদের স্বপ্নে আসে তখন তারা আমাদের ভবিষ্যতের সাথে সম্পর্কিত সংকেতগুলি দেয়, যেগুলি আমাদের কখনোই উপেক্ষা করা উচিত নয়। তাই বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এক সময় দেবী পার্বতী এবং ভগবান শিব একসঙ্গে কৈলাস পর্বতে বসেছিলেন। দেবী পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করছেন, হে স্বামী, মানুষ সাপের যে স্বপ্ন দেখে তার অর্থ কী? হে ভগবান, দয়া করে আপনি আমাকে স্বপ্নের রহস্য সম্পর্কে বলুন। ভগবান শিব দেবী পার্বতীর দিকে তাকিয়ে বললেন, হে দেবী, স্বপ্ন হলো আমাদের অবচেতন মনের অভিব্যক্তি। স্বপ্ন আমাদের জীবনের ঘটনা, অনুভূতি এবং আকাঙ্ক্ষার প্রতিফলন করে। প্রতিটি স্বপ্নের কিছু অর্থ আছে এবং আমাদের জীবনের আসন্ন ঘটনাগুলির আগাম সংকেত দেয়। এরপর দেবী পার্বতী বলেন, যদি কারোর স্বপ্নে সাপ দেখা দেয় তাহলে তার অর্থ কী? মানুষ স্বপ্নে সাপ কেন দেখতে পায়? স্বপ্নে সাপের দেখা কি শুভ সংকেত? আপনি আমাকে বিস্তারিতভাবে বলুন। এরপর ভগবান শিব উত্তর দিয়েছিলেন, হে দেবী, আপনি সত্যই বলেছেন। যদি কেউ স্বপ্নে একটি সাপ দেখতে পায় তবে এটি ভবিষ্যতের সাথে সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ চিহ্ন। আমি আপনাকে একটি প্রাচীন গল্প বলবো। এই গল্প একটি রাজা এবং একটি ঋষির সম্পর্কে। এই গল্পটি শোনার পরে আপনি জানতে পারবেন কেন স্বপ্নে সাপ দেখা যায়। তাই এই গল্পটি মনোযোগ সহকারে শুনবেন। তাই এই গল্পটি যে ব্যক্তি মনোযোগ সহকারে শোনে তার স্বপ্নে শুভ ফল পাওয়া যায় এবং তার দারিদ্রতা দূর হয়। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। প্রাচীনকালে সোমনাথ নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন একজন ধার্মিক ও ন্যায়পরায়ণ শাসক। তার প্রজারা তাকে অত্যন্ত ভালোবাসতেন।
রাজা সোমনাথের আচরণ এবং ব্যবহার ছিল খুবই করুণাময়। তিনি প্রজাদের সমস্যাগুলি মনোযোগ সহকারে শুনতেন এবং সমাধান করার চেষ্টা করতেন। তিনি নিয়মিতভাবে যজ্ঞ ও ধর্মীয় অনুষ্ঠান করতেন। তিনি ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। রাজা সোমনাথের রানীর নাম ছিল সুকন্যা। সুকন্যা ছিলেন খুবই বুদ্ধিমতী, বিচক্ষণ এবং ন্যায়পরায়ণ। তিনি রাজার যে কোনো পরিস্থিতিতে সঙ্গ দিতেন। রাজা ও রানীর কোনো সন্তান না থাকায় তারা খুবই চিন্তিত ছিলেন। তারপর একদিন রাতে রাজা সোমনাথ একটি বিচিত্র স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেখলেন একটি মৃত সাপ তার পায়ের সামনে পড়ে আছে। এই স্বপ্ন দেখে সোমনাথ খুবই ভয় পেয়ে গেলেন। তিনি রানী সুকন্যাকে এই স্বপ্নের কথা বললেন। রানী সুকন্যাকে জিজ্ঞাসা করলেন, আমি স্বপ্নে একটি মৃত সাপ দেখেছি, এর অর্থ কী? তখন সুকন্যা বলেন, হে স্বামী, স্বপ্ন সবসময় আমাদেরকে কিছু না কিছুর সংকেত দেয়, কিন্তু স্বপ্নের সঠিক অর্থ জানার জন্য আমাদেরকে একজন বিদ্বান ঋষির সাহায্য নেওয়া উচিত। তখন রাজা তার মন্ত্রীদের ডেকে বললেন, আজ আমি একটি অদ্ভুত স্বপ্ন দেখলাম। আমার স্বপ্নে আমি একটি মৃত সাপকে দেখলাম যে আমার পায়ের কাছে পড়েছিল। তার অর্থ কি হতে পারে? তোমরা সবাই গিয়ে খোঁজ করো। তখন সমস্ত মন্ত্রীরা নগরে যায়। নগরে বসবাসকারী বহু ঋষিদের কাছে রাজার স্বপ্নের অর্থ জানতে চাইল, কিন্তু কেউ তাদের সেই স্বপ্নের অর্থ বলতে পারেনি। এরপর তারা ফিরে এসে রাজাকে বললেন, আমাদের রাজ্যে এমন কেউ নেই যে আপনার স্বপ্নের অর্থ বুঝতে পারবে। তখন আর একজন মন্ত্রী মহারাজের কাছে এসে বললেন, মহারাজ, আমাদের রাজ্যের কাছে একজন সন্ন্যাসী থাকেন যার নাম আস্তিক মুনি, যিনি ছিলেন সাপের রক্ষক। তিনি আপনার স্বপ্নের অর্থ বোঝাতে পারবেন। তখন মহারাজ সোমনাথ আস্তিক মুনির আশ্রমে যাওয়ার সিদ্ধান্ত নেন। তারপর মহারাজ তার সৈন্যদের নিয়ে রথে করে আস্তিক মুনির আশ্রমে পৌঁছে যান। তখন আস্তিক মুনি মহারাজকে স্বাগত জানিয়ে জিজ্ঞাসা করেন, হে মহারাজ, আমার আশ্রমে আপনাকে স্বাগত। বলুন আপনার কি সমস্যা? আপনি আমার আশ্রমে কেন এসেছেন? তখন মহারাজ সোমনাথ বলেন, হে মুনিবর, আমি আপনার কাছে সাহায্য চাইতে এসেছি। আমি একটি অদ্ভুত সাপের স্বপ্ন দেখেছি। আমি আপনার কাছে সেই স্বপ্নের অর্থ জানতে এসেছি। আস্তিক মুনি বলেন, হে রাজন, আপনি সাপ সম্পর্কিত যা স্বপ্ন দেখেছেন তা বিনা দ্বিধায় আমাকে বলুন। মহারাজ আস্তিক মুনিকে বলেন, হে মুনিবর, কাল রাতে আমি স্বপ্নে দেখলাম আমার পায়ের কাছে একটি মৃত সাপ পড়ে আছে। আস্তিক মুনি বললেন, হে মহারাজ, স্বপ্নে যদি আপনি একটি মৃত সাপ দেখেন, যদি তা দৃশ্যমান হয়, তাহলে এর অর্থ হলো আপনার জীবনে উন্নতি হবে এবং কষ্টগুলো খুব শীঘ্রই দূর হয়ে যাবে। এটি একটি শুভ লক্ষণ, তাই আপনি কোনো চিন্তা না করেই বাড়ি ফিরে যান। তখন মহারাজ সোমনাথ আস্তিক মুনিকে নমস্কার করে বাড়ি চলে এলেন। এই স্বপ্নের ফলে কিছুদিন পর রাজা সোমনাথের রাজ্যে শত্রুদের দ্বারা সৃষ্টি সমস্ত সমস্যা দূর হয়ে যায় এবং রাজা খুশি হলেন। পরদিন রাতে রাজা সোমনাথ স্বপ্নে দেখলেন যে তিনি একটি বড় সাপ ধরেছেন। রাজা তৎক্ষণাৎ আস্তিক মুনির কাছে গেলেন। হে মুনিবর, আমি স্বপ্নে দেখলাম যে আমি একটি বড় সাপ ধরেছি, এর অর্থ কী? হে রাজন, আপনি যদি স্বপ্নে বড় সাপ ধরতে দেখেন তবে এটি একটি শুভ লক্ষণ। এর অর্থ হল আপনি ভবিষ্যতে পরিশ্রমের মাধ্যমে ধন সম্পদ অর্জন করবেন। এবং কিছুদিন পর রাজা একটি বড় যুদ্ধে জয়লাভ করে। এর ফলে তার রাজ্যে ধন সম্পদ বৃদ্ধি পায়। তারপর রাতের স্বপ্নে রাজা সোমনাথ একটি সাপ উড়তে দেখে। রাজা তৎক্ষণাৎ আস্তিক মুনির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আমি স্বপ্নে একটি উড়ন্ত সাপ দেখেছি, এর অর্থ কী? আস্তিক মুনি বললেন, যদি আপনি সাপকে উড়তে দেখেন তার অর্থ এটি উন্নতি এবং প্রগতির প্রতীক। এরপর রাজার রাজ্যে বাণিজ্য ও কৃষিকাজের উন্নতি শুরু হয়। কিছুদিন পর রাজা সোমনাথ স্বপ্নে বারবার কালো সাপ দেখেন। তিনি চিন্তিত হয়ে আস্তিক মুনির কাছে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আমি বারবার স্বপ্নে কালো রঙের সাপ দেখেছি, এর অর্থ কী? ঋষি বললেন, যদি আপনি স্বপ্নে বারবার স্বপ্নে কালো সাপ দেখেন এর অর্থ কাল সর্পদোষের লক্ষণ, যদিও জ্যোতিষশাস্ত্রে এর সমাধানও বলা আছে। আস্তিক মুনির নির্দেশে রাজা ভগবান শিবের পূজা করেন এবং রাজা সোমনাথ স্বপ্নদোষ থেকে মুক্তি পান। অতঃপর একটি রাত্রে রাজা সোমনাথ স্বপ্নে একটি সবুজ সাপ দেখতে পান এবং তৎক্ষণাৎ তিনি আস্তিক মুনির কাছে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আমি স্বপ্নে একটি সবুজ সাপ দেখেছি। মুনি বললেন, হে রাজন, আপনি যদি স্বপ্নে সবুজ রঙের সাপ দেখেন তাহলে এটি একটি শুভ লক্ষণ। এর অর্থ হলো ভবিষ্যতে আপনার সাথে কোনো শুভ ঘটনা ঘটতে পারে। এরপর রাজার রাজ্যে প্রচুর ফসল উৎপাদন হয়। রাজা সোমনাথ এই স্বপ্নে খুবই খুশি হয়েছিলেন। রাজা সোমনাথ স্বপ্নে একটি সাদা রঙের সাপ দেখেন। রাজা অবিলম্বে আস্তিক মুনির কাছে জিজ্ঞাসা করেন, আমি স্বপ্নে সাদা রঙের সাপ দেখেছি, এর অর্থ কী? আস্তিক মুনি বললেন, স্বপ্নে সাদা রঙের সাপ দেখাও একটি শুভ লক্ষণ, যার ফলে ধন সম্পত্তির প্রাপ্তি হয়। এর কিছুদিন পর রাজা ধন সম্পত্তি লাভ করে। একদিন রাজা স্বপ্নে সাপের বাচ্চা দেখতে পান যে কিনা সিংহাসনে বসেছিলেন। রাজা তৎক্ষণাৎ আস্তিক মুনির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আমি স্বপ্নে দেখলাম আমার সিংহাসনে সাপের বাচ্চা বসে আছে, এর অর্থ কী? আস্তিক মুনি বললেন, স্বপ্নে সাপের বাচ্চা দেখা একটি শুভ লক্ষণ। এর অর্থ হলো যে শীঘ্রই আপনার ঘরে আপনার পুত্র সন্তানের আগমন হবে। এবং কিছু মাস পর রানী সুকন্যার একটি পুত্র সন্তানের জন্ম দেয়। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। এর সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিয়েন।